আসসালামু আলাইকুম ফ্যামিলি, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওর মধ্যে কথার মধ্যে কিংবা যদি কোনো কিছুতে যদি ভুল হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে মাফ করে দিও। আর আজকের না মানে একদম সকালবেলা উঠেছি, 4:30 বাজে তখন উঠেছি আমি। উঠে এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত গরম পড়েছে আমাদের দরমার ঘর, বুঝতে পারছো, ঘরের মধ্যে একদমই থাকা যাচ্ছে না। তো সকালবেলা উঠে গেছি, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, আর আমি কিন্তু এপারে বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে আমাদের সিরিনের এক্সাম আছে, স্কুলে পরীক্ষা আছে, তো সে কারণে আর কি আমি সকাল সকাল উঠে গেছি, ওদেরকেও সকাল সকাল তুলে দিয়েছি, যে সেই জন্য করে সিরিনকে সকাল সকাল তুলে দিয়েছি, তার সঙ্গে ছোটোবাবু উঠে গেছে। তো ভাবলাম সকালবেলা বাসি বিছানাটা আগে তুলে নিয়ে, আমার কিন্তু সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে কিন্তু তবে ছোটোবাবুকে আর সিরিনকে আমি ঘুম থেকে ডেকে তুলেছি। তো আমার যখন রান্না কমপ্লিট হয়ে গেছে সেটা কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করলাম না, যেহেতু ফার্স্ট এক্সাম দিতে যাচ্ছে আমার বাবু, আজকের বাংলা ফার্স্ট পেপার ওর, সেই জন্য করে আমি একটু কী করেছি, মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি, যাতে ওর পেটটা একটু ঠান্ডা থাকে। তো যেহেতু মাছ পেঁপে এটা ঠান্ডার, পেঁপেটা এমনিতেই ঠান্ডা সবজি। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ হয়ে গেছে। ওরা বিছানার উপরেই ছিল, ওদেরকে বললাম একটু নিচে নেমে যেতে, ওরা কিন্তু নেমে গেল। আর দুটো বিছানার চাদর অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি, তো আজকে দুটো বিছানার চাদরই আমি চেঞ্জ করব। তো দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে কেমন লাগছে। একটা আপু আমাকে বলেছিল উপর থেকে দেখাবে, সেই জন্য একটু উপর থেকে দেখিয়ে দিলাম। একটা বাড়ির বউ সারাক্ষণ আর কি এলোমেলো সংসারটাকে গুছাতে সারাক্ষণ আমরা ব্যস্ত থাকি। আমার মনে হয় যখন আমরা বিয়ে করিনি তখন বেশ ভালো ছিলাম, বিয়ের পরেও আনছে আমরা একটা সংসারী হয়ে গেছি, আমাদের একটা বড় দায়িত্ব হয়ে গেছে। স্পেশালি আমরা যারা মা হয়ে গেছে তাদের তো একটাই চিন্তা যে আমাদের বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নিয়ে কি করব। তো আমার যেহেতু বাবুর পরীক্ষা চলছে সেই জন্য একটু বেশি চিন্তা আছে। ও পরীক্ষা দিচ্ছে ঠিক কথা, যেহেতু ওর সেরকমই বয়স হয়নি যে পরীক্ষাটা নিয়ে টেনশন করবে। ওর পরীক্ষা হচ্ছে ঠিক কথা, কিন্তু আমার প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে এটাই ভেবে যে ও পরীক্ষাতে ঠিক মতো লিখতে পারবে তো, টেনশান এটাই হচ্ছে। আমি জানি ও পারবে, তবুও একটা টেনশান, যতই হোক মা তো আর টেনশান না করে থাকতে পারি না। তো দেখো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমি কিন্তু আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এই কুলারটা কিন্তু বাইরে এখনও বের করে রেখে দিয়েছি। কারণ কি বলো তো, এখানে তো অনেক গরম, জানি না তোমাদের ওখানে কেমন গরম, তো কুলারটা প্রতিদিন মুছে নিতে হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে নোংরা পড়ছে, মানে ঝুল পড়ছে তার উপরে। আর আমাদের এই পাশে বিছানাটা না অনেক দিন হয়ে গেছে গুছানো হয়নি। আর ওই যে ব্যাগের মধ্যে যে কাপড় চোপড়গুলো গুছালাম তোমরা দেখতে পেলে, ছোটোবাবুর কিছু ছোটোবেলার কাপড় চোপড়। তো তোমাদের দাদাভাই যেখানে মালগুলো ডেলিভারি দিতে যায় সেখানে একজনকে দেখেছে তার বাচ্চাগুলোর কাপড় চোপড় নেই। তা আমাকে বাড়িতে এসে বলেছে যে তুমি ছোটোবাবুর কিছু কাপড় চোপড় গুছিয়ে রেখে দেবে যাতে তারা পরতে পারে, এমন কাপড় চোপড় রাখবে। তো আমার বাবুর তো বেশিরভাগ কাপড় চোপড় সবই নতুন, একবার কি দুবার পরেছে, তারপরে বেশিটা পরেনি, তো প্রায় সবকটা নতুন। তো সেগুলো আমি নিয়ে রেখে দিয়েছি তোমাদের দাদাভাই দেবে বলে। আর আজকে না বিছানার চাদরটা চেঞ্জ করব। যেহেতু এই ঘরটা খুব একটা মানে ব্যবহার করা হয় না, সিরিন পড়াশোনা ছাড়া এই ঘরে হিসেব মতন কিছুই হয় না, তবু এটা কিন্তু এই ঘরের বিছানার বেডশিটটা এক সপ্তাহ পরে পরে আমি চেঞ্জ করি। তো আমি এটা আজকে কিন্তু চেঞ্জ করে দেবো। আর জানি না আকাশ মানে কখন বৃষ্টি চলে আসে, প্রচুর পরিমাণে যেহেতু গরম পড়েছে। আর আমি কি বলবো, এত গরম, আমার দুটো বাচ্চা যে কি কষ্ট পাচ্ছে আর কি বলি। তো দেখো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমি বিছানার চাদরটা যখন বিছাচ্ছি, ছোটু এসে কিন্তু এপারে একটু জ্বালাতন করছিল। আবার ওকে বললাম তুই চলে যা আপুর কাছে, যেহেতু সিরিনে ভাত দিয়ে দিয়েছে ওপারে, সিরিন ভাত খাচ্ছে, ও যেহেতু পরীক্ষা দিতে যাবে। আর আমি কিন্তু এপারে বিছানাটা এই ফাঁকে গুছিয়ে নিচ্ছি। তো এই গুছাতে গুছাতে আজকে কিছু ভিডিওর কমেন্ট আমি তোমাদেরকে শেয়ার করবো, যে কিছু কিছু আপু আমাকে কি কমেন্ট করেছে, তা তারা আমাকে কত ভালোবাসে, কতটা সাপোর্ট করে, সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রতিটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, কিন্তু সত্যি হয়ে ওঠে না, কারণ এডিট করতে গেলে অনেক কষ্ট হয়, সারাদিন সংসারে কাজকাম, দুটো বাচ্চা নিয়ে সত্যি আর হয়ে ওঠে না। তো এপারে বিছানাটা যেহেতু আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে, এবারে চলে এসেছি এপারে ঘরটাতে। দেখো এই যে দুটো আপু কমেন্ট করেছে, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এতটা ভালোবাসার জন্য। আর তোমাদের সকলকে বলি যে তোমরা সত্যি আমাকে মানে অচেনা আমি একটা মানুষ, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। এই যে আপুটা আমার সবসময় আমার ভিডিও, এই সবকটা আপুই আমার সবসময় ভিডিও দেখে, তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। একটা আপু আমাকে লিখেছে যে তুমি ভিডিওগুলো যে মানে করো, লং ভিডিও করলে ভালো হবে কি না। হ্যাঁ, আমার মনে হচ্ছে লং ভিডিও করলে ওটাই বেটার। সবসময় চেষ্টা করবো। আমি কিন্তু তোমার ভিডিও দেখি, তোমার যে ছোট বিড়াল ছানাটা আছে, তুমি বিড়াল ছানাটাকে কত আদর করো, কত ভালোবাসো নিজের বাচ্চার মতন। সত্যি খুব ভালো লাগে তোমাকে দেখে। তোমার ভিডিওগুলো সবই ঠিক আছে, তুমি যত পারবে একটু সংসারের কাজকামগুলো করা দেখানোর চেষ্টা করবে, সেটা বরঞ্চ খুব ভালো হবে। তো আমি তোমার ভিডিওতে কিন্তু এই কমেন্টটা গিয়ে করে এসেছিলাম। তো যাক, আরও একটা দিদিভাই কমেন্ট করেছে তোমার খুব ভালো লাগে, তুমি মাথায় কাপড় দিয়ে মানে ভিডিও করো, তোমার সত্যি খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ দিদিভাই। আমি সবসময় চেষ্টা করি যে আমি সারাক্ষণ একটু কাপড় চোপড় দিয়ে ঢেকে ঢুকে তোমাদেরকে ভিডিও দেখাবো। তার মধ্যে আমার এর মধ্যে হয়তো কোনো ভুল হয়ে গেল, তোমরা প্লিজ আমাকে মাফ করে দিও।
তো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমি এপারে না আমার ঘর দোরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ওই যে কিছু আগে অনেক নোংরা ছিল, আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো, সেই নোংরাগুলো আমি সব কিন্তু পুড়িয়ে দিয়েছি। আবার কিছু কিছু করে হচ্ছে, তাই আমি ওই দরজার পিছনে ওখানে জড়ো করে রেখে দিলাম। আবার যখন অল্প অল্প হবে তখনই অল্প অল্পতে পুড়িয়ে দেবো। তো আজকে রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তোমাদেরকে বলেছি, আর এই বাসন থালাগুলো মেজে নিয়ে এসেছিলাম সেগুলো একটু গুছিয়ে দিচ্ছি। আর সিরিনের ভাত খাওয়া হয়ে গেছে, সিরিন স্কুলের ড্রেস পরে পুরোপুরি রেডি। আর আমি যে সকালবেলা কী ব্যস্ততার মধ্যে সংসারে কাজকামগুলো করে থাকি, সত্যি তোমরা যদি কোনোদিনও আমার বাড়িতে আসো, আমি মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি সকালবেলা কত ব্যস্তর মধ্যে থাকি। আমি জানি না আমার ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারো কি না। তো অনেক কষ্ট করে সকালবেলা যেহেতু মেয়েরা বড় হয়েছে, তাদের পড়াশোনা আছে, তাদের জন্য স্পেশালি আমাকে সকাল সকাল উঠতে হয়, উঠে তাদের পিছনে একটু সময় দিতে হয়। তো ছোটোবাবু তো অনেক ছোট, আর এখন যেহেতু দুটো বাসন থালা এঁটো হয়েছে সেগুলো আর মাজতে যাব না। সিরিন আসলে একেবারে বিকেলবেলা মাজতে যাব, সেই জন্য গামলিটা নিয়ে তার ভিতরে দিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিলাম, যাতে আরশোলা কিংবা টিকটিকি না চাটতে পারে। আর এদিকে দেখো ভাত তরকারিটা এখনও গ্যাসের ওভেন থেকে নামাইনি, আমি সেটা নামিয়ে নিলাম, নিয়ে হাঁড়ির উপরেই রেখে দিলাম। আবার ওখানে একটা কাপড় ঢাকা দিলে ভালো হতো, কিন্তু আমার কাপড়টা ঢাকা দেওয়া হয়নি, কারণ আমি একটু পরেই ভাত খাবো। তো গ্যাসের ওভেনগুলো মুছে সব কাজ কমপ্লিট করে আজকে চলে যাব একটু ড্রাগন গাছটা নিয়ে। আর তার মধ্যে না একটা বিছানার চাদর কিনেছি, বিছানার চাদরটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই বিছানার চাদরটা 100 টাকা নিয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, আমার কিন্তু বেশ লাগছে। তোমাদের দাদাভাইকে যখন বলেছি, তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর পরিমাণে বকাবকি করছিল আমাকে। কারণ হচ্ছে এটাই, এইগুলো পাইকারি রেটগুলো আমার জানা আছে, তারপরও আমি এখান থেকে একটা কিনেছি বলে তোমাদের দাদাভাই একটু বকছিল। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, 100 টাকা দিয়ে খাটের মাপের চাদর, এর থেকে কম আর কি পাবো বলো। অনেক কম পেয়েছি বলে কিন্তু আমি কিনেছি। সে বেচারি কিন্তু খুব একটা লাভ করেনি, জোর 20 টাকা থেকে 30 টাকা লাভ রেখেছে। তো অসুবিধা কিছু নেই, সে যেহেতু আমার বাড়িতে এসে দিয়ে যাচ্ছে, 20-30 টাকা সে লাভ রাখতেই পারে। যেহেতু এসব জিনিসপত্র সত্যি আমার মানে দাম জানা আছে, যেহেতু আমার দোকান তোমরা জানো। তো আমি এদিকে চলে এসেছি আর কি তোমার এই ড্রাগন গাছটা আর কি একটু ঠিক করতে, যেহেতু ড্রাগন গাছটা এদিকে কীরকম মতন হয়ে গেছে, এর গাছের শেকড়ের কাছে কিছু মাটি দিতে হবে। আর ওই যে প্লাস্টিকের এর মধ্যে মাটি রেখেছিলাম, সে মাটিটা কিন্তু যা গাছ দিয়েছিলাম সে গাছটা কিন্তু হয়নি, আর তার মাঝখানে হয়নি বলে আমি কিন্তু আবার নতুন করে কিছু গাছ বসিয়ে দিয়েছি। ড্রাগন গাছে যখন মাটিগুলো দিচ্ছি, ছোটোবাবু প্রচুর পরিমাণে জ্বালাতন করছিল, আর ও যখন জ্বালাতন করছে একবার ওর দিকে তাকাচ্ছে, আর ড্রাগন গাছগুলো আমি ঠিক করছিলাম। আর ড্রাগন গাছে না একটা লম্বা মানে লাঠি দিলে খুব ভালো হয়, সেই জন্য এই লাঠিটা দিচ্ছি একটু ওর মানে কি বলো তো, যত লম্বা জায়গা পাবে মানে ঠেক পাবে, ঠিক সেইভাবে ড্রাগন গাছটাও বাড়বে। সেই জন্য করে একটা লম্বা মতন লাঠি দিয়ে দিলাম। তার পাশে দেখো একটা শুয়ে পড়েছে, ওর পাশ থেকে না একটা মানে ছোট্ট মতন ডাল বের হচ্ছে। তো ভাবলাম ওটা ওই রকমই থাক, ওটাও ঠেক দিলে তার পাশ থেকে অনেকগুলো ডাল বের হলে সেগুলো ছোট ছোট করে আরও দু তিনটে জায়গায় দিতে পারবো। আর সত্যি কথা বলতে ড্রাগন গাছে ফল হওয়াটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে। আমি দেখতে চাই যে আমার হাতে হয় কি না। তো আমি এদিকে যখন করছি, ছোটো বাবু কিন্তু লাঠিটা নেবে বলে কাঁদছিল। তা আমি ওকে বললাম, বাবু দোকান ঘরে একটা লাঠি আছে, তুমি গিয়ে নিয়ে এসো। ও কিন্তু চলে গেছে সেই দোকান ঘরে লাঠিটা নিয়ে আসতে, আর এনে আমাকে দেখাচ্ছে। দেখো আমি ওকে দেখে কত হাসছি। আর আমি কি বলতো, কোনো কিছু একটা দেখলে ওকে মানে একটু আনন্দ দিই, হ্যাঁ এনেছো বাবু, খুব ভালো কাজ করেছো। আর স্পেশালি বাচ্চাদের সঙ্গে সময় দেওয়াটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আমি যেটা সবসময়ের জন্য করে থাকি, আমার বাচ্চাদের সঙ্গে আমি সময় দিই। তো এদিকে কিন্তু হাজার কাজের মধ্যেও আমি তাদেরকে সময় দেওয়াটা ইম্পর্টেন্ট আমার কাছে। আমি সেই জন্য করে তাদের কাছে সবসময় সময়টা দিয়ে থাকি, আমার কাজ হোক যাই হোক। তো দেখো আমার ড্রাগন গাছটা আমি এখানে বসিয়ে দিয়েছি, কালমেঘা গাছটা দেখো, আর তুলসী গাছে দেখো কত সুন্দর ফুল এসছে, দেখো বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো অ্যালোভেরা গাছটা না প্রচুর পরিমাণে মানে মোটা হয়েছে, এর জেল আছে অনেকগুলো। আর এখানে এই একটা গাছ, তো দেখো গাছপালাগুলো কিন্তু পানির অভাবে কষ্ট পাচ্ছে। আমি সারাদিন কত পানি নিয়ে আসবো বলো। আর এখানে দেখো চারিদিকে ইঁদুরে কত গর্ত করেছে। তো যেহেতু একটু মাটি বেশি ছিল, তো ভাবলাম ওই ইঁদুরে গর্তের মধ্যে দিয়ে একটু চেপে দিলে মাটিগুলো বঞ্চে বসে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে খুব আগ্রহ দেয় নতুন করে ভিডিও দেওয়ার জন্য। আমি একদিন পরে পরে দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন দেখি যে না কাজ নেই তখন আমি কিন্তু ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার প্রচুর পরিমাণে দরকার। তোমরা যেভাবে ভালোবেসে যাচ্ছ সেইভাবে আমাকে ভালোবাসা দিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সকলের জন্য দোয়া করবে, শিরিনের জন্য দোয়া করবে। খুদা হাফিজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।